আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সত্যিই নারায়ণগঞ্জে জন্মেছে এক বাঘিনী। বাংলাদেশের সিটি কর্পোরেশনের প্রথম মহিলা মেয়র, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের মেয়র ডক্টর সেলিনা হায়াত আইভি, যাকে আজ ভোর সাড়ে পাঁচটার দিকে পুলিশ গ্রেপ্তার করেছে। পুলিশ কোনো ওয়ারেন্ট না দেখিয়েই তাকে গ্রেপ্তার করেছে। পুলিশ গতকাল রাত এগারোটায় আইভিকে গ্রেপ্তার করতে তার বাড়িতে যায়। আইভি তাদের কাছে অ্যারেস্ট ওয়ারেন্ট চাইলে তারা তা দেখাতে পারেনি। আইভি বলেন, এই রাতের বেলা তাদের সাথে কিছুতেই তার বাড়ি থেকে বের হবেন না। আইভিকে গ্রেফতার করতে এসেছে শুনে এলাকাবাসী জড়ো হতে থাকে তাদের বাড়ির সামনে। তারা এক পর্যায়ে পুলিশকে অবরুদ্ধ করে ফেলে। জনগণ স্লোগান দিতে থাকেন, দলমত বুঝি না, আইভি ছাড়া চিনি না। আজ তাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়ার সময় তিনি সাংবাদিকদের কাছে বলেন, তিনি তো কোনো খুনের সাথে জড়িত না, কোনো চাঁদাবাজির সাথে জড়িত না, তিনি কোনো বিরোধী দলের উপর আক্রমণ করেননি, তিনি তো পালিয়ে যাননি, তাহলে কেন তাকে অ্যারেস্ট করা হলো? কোন ষড়যন্ত্রের কারণে তাকে অ্যারেস্ট করা হলো? কার স্বার্থ হাসিলের জন্য তাকে অ্যারেস্ট করা হলো? এর জবাব তিনি জনগণের কাছে চেয়েছেন, এর জবাব জনগণ দিবে বলে তিনি বলেছেন। তিনি আরও বলেন, জয় বাংলা বলা যদি আমার অপরাধ হয়ে থাকে তাহলে এই অপরাধে আমি অপরাধী হতে চাই, এতে যদি আমার শাস্তি হয় তাহলে আমি তা মাথা পেতে নিব। তিনি বলেন, নারায়ণগঞ্জবাসীর অবদানের কথা তিনি কোনোদিন ভুলবেন না, তারা যেন তার পাশে থাকেন। আইভি আরও বলেছেন, ইন্টারিম গভর্নমেন্ট যারা জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের পরে ক্ষমতায় বসেছে, তারা তো একটি বৈষম্য বিরোধী দেশের কথা বলেছিল, তাহলে সৎভাবে রাজনীতির মূল্য কোথায়? তিনি এই প্রশ্ন ছুড়ে দিয়েছেন বর্তমান সরকারের কাছে। তিনি সৎভাবে রাজনীতি করার পরেও কোনো ওয়ারেন্ট ছাড়া তাকে গ্রেপ্তার হতে হলো, এটা অত্যন্ত দুঃখজনক। রাজনীতি বর্তমানে এক নোংরা খেলা চল, এই নোংরা খেলার শেষ কোথায় তা কেউই জানে না। এইভাবে প্রতিহিংসামূলক রাজনীতি চলতে থাকলে আসলে কোনো কিছুই দূর হবে না, কোনো কিছুই পরিবর্তন সম্ভব না। নতুন মোড়কে পুরানো জিনিসই থেকে যাবে, শুধু মোড়কটাই পরিবর্তন হলো, কিন্তু ভিতরের কিছুই আর পরিবর্তন হলো না। তবে আমি এতটুকু বলতে পারি, নারায়ণগঞ্জবাসী সত্যি আজ গর্বিত হতে পারে, কারণ আইভির মতো একজন বাঘিনীকে তারা পেয়েছেন। এইভাবে কোনো বিনা অপরাধের সৎ ইমেজের ব্যক্তিদের গ্রেফতার করা সরকারের কতটা সঠিক পদক্ষেপ তা বোধগম্য হচ্ছে না। এইভাবে যদি সৎ এবং ইমেজের মানুষদের অ্যারেস্ট হতে হয় বিনা ওয়ারেন্টে, তাহলে প্রশ্ন উঠতেই পারে যে আইনের শাসন কোথায়? আসলে কি আইনের শাসন সঠিকভাবে পালিত হচ্ছে, নাকি কোনো না কোনো পক্ষকে খুশি করার জন্য এখনও আইনের অন্ধকার দিকগুলো তারা দেখাতে শুরু করেছে? আমরা এতটুকু আশা রাখতেই পারি যে সরকার এই ধরনের প্রতিহিংসামূলক আচরণ থেকে সরে আসবেন। যারা সত্যিকারের অপরাধী তাদেরকেই আইনের আওতায় এনে যা শাস্তি হওয়ার যোগ্য তা প্রদান করবেন।